তো দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে জানাবো ইন্ডিয়া ভ্রমণ সকল যাত্রীর জন্য বেনাপোল পেট্রাপোল সীমান্ত সর্বশেষ আপডেট এবং Indian Visa নিয়ে সর্বশেষ আপডেট আজকে জানাতে চলেছি। তো দর্শক অনেকেই কমেন্ট করছেন যে ভাই ইন্ডিয়ান টুরিস্ট ভিসা কবে থেকে ছাড়বে এবং বেনাপোল সীমান্ত পেট্রাপোল সীমান্ত মানি এক্সচেঞ্জ রেট কেমন যাচ্ছে এটা যদি আপনাদের প্রতিনিয়ত জানাতাম। তো বিস্তারিত আজকে এই ভিডিওতে জানাবো। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকলো, যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনটা পেয়ে যান। তো দর্শক ইতিমধ্যে প্রথমত প্রশ্ন যে টুরিস্ট ভিসা কবে থেকে ছাড়বে। তো আপনারা অনেকেই জানেন যে দীর্ঘ 6 মাস যাবৎ কিন্তু ইন্ডিয়ান টুরিস্ট ভিসা বন্ধ আছে। সেই ক্ষেত্রে কিন্তু ইন্ডিয়াতে অনেকেই ভ্রমণ করতে যেতে পারছেন না, শুধুমাত্র যারা মেডিকেল ভিসার নাগরিক আছে তারা কিন্তু ইতিমধ্যে ইন্ডিয়া ভ্রমণ করতে পারছেন। তো অনেকেই একটা প্রশ্ন করেছেন যে ভাই যাদের 5 বছরের ভিসা ছিল টুরিস্ট ভিসা, সেই ক্ষেত্রে ইন্ডিয়া ভ্রমণ করতে যেতে পারবে কি নাকি? এই বিষয় নিয়ে কিন্তু আমি আগের ভিডিওতে কিছু কথা বলেছি যে টুরিস্ট ভিসার মেয়াদ সর্বশেষ যতদিন থাকবে ততদিন কিন্তু ইন্ডিয়া বাংলাদেশ খুব benapole border দিয়ে কিন্তু ভ্রমণ করতে পারবেন, সেই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তো আপনারা এটা নিয়ে অনেকে টেনশনে ছিলেন, তো বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিলাম এবং বেনাপোল পেট্রাপোল সীমান্তর সর্বশেষ মানি এক্সচেঞ্জ রেটটা আপনাদেরকে জানাই রাখি। তো ইতিমধ্যে অনেকেই কমেন্ট করছেন যে ভাইয়া এখন যেটাই বেনাপোল সীমান্ত একবার যাত্রী শূন্যতা, সেই ক্ষেত্রে যদি বেনাপোল সীমান্ত দিয়ে যায় সেক্ষেত্রে মানি এক্সচেঞ্জ রেটটা কেমন দিতে পারে। তো সর্বশেষ রেট যাচ্ছে আজকে বাংলা 100 টাকায় ইন্ডিয়ান রুপি সর্বশেষ 70 রুপি পর্যন্ত, অনেক সময় 70 রুপি 50 পয়সা পর্যন্ত দিচ্ছে। এটা হচ্ছে পেট্রাপোল সাইটে। আর যদি আপনারা বাংলাদেশের যে কোনো স্থলবন্দর দিয়ে যেয়ে থাকেন সেক্ষেত্রেও কিন্তু এই রেটটা আপনারা পাবেন। আজকে সর্বশেষ আপডেট আপনাদেরকে জানিয়ে রাখলাম। তো আপনারা অনেকেই কমেন্ট করছেন যে ভাই বেনাপোল সীমান্ত এবং পেট্রাপোল সীমান্ত প্রতিনিয়ত কিন্তু 5 থেকে 7 হাজার যাত্রী চলাচল করতো, সেই ক্ষেত্রে এখন কেমন যাত্রী যাচ্ছে? তো আপনাদের এই বিষয়টাও জানা রাখি, আসলে কিন্তু বেনাপোল সীমান্ত একেবারেই ফাঁকা। যদি সকাল 8টা থেকে 9টার ভেতরে আসেন সেক্ষেত্রে কিন্তু কোনো যাত্রী থাকছে না, একেবারে যাত্রী শূন্যতা দেখা যাচ্ছে বেনাপোল সীমান্তে। তো বেনাপোল সীমান্ত শুধুমাত্র 1 ঘন্টা অন্তর কিংবা 2 ঘন্টা অন্তর কিন্তু দুটো একটা যাত্রী দেখা যাচ্ছে। আর কিংবা যারা মেডিকেল ভিসা ছিল তারাই কিন্তু যাতায়াত করছে। আর যাদের টুরিস্ট ভিসা ছিল ইতিমধ্যে কিন্তু যাদের 6 মাসের ভিসা কিংবা 1 বছরের ভিসা ছিল তাদের কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। অর্থাৎ এখন ভিসা কিন্তু সীমিত আছে। হয়তো যাদের 5 বছরের মেয়াদ ছিল তাদের কিন্তু সীমিত আছে, যারা মুরব্বী 65 বছরের ওপরে বয়স ছিল তাদের কিন্তু 5 বছরের ভিসা ছিল অনেকের। তো সেই ভিসা নিয়ে কিন্তু এখনও যাতায়াত করছে সাধারণ যাত্রীরা। তবে সর্বশেষ যাত্রী প্রতিনিয়ত 400 থেকে 500 সর্বশেষ এটা হচ্ছে আমাদের বেনাপোল স্থলবন্দর দিয়ে চলাচল করছে এখন ইতিমধ্যে। তো আপনারা যারা বিস্তারিত জানতে চাচ্ছিলেন তাদের কিন্তু আমি ইতিমধ্যে জানিয়ে দিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের কিছু জানার থাকে তো অবশ্যই অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিও ডিসক্রিপশনের নাম্বার দেওয়া আছে, চাইলে ওখান থেকে যোগাযোগ করতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।